হ্যালো গাইস, আজকে আপনাদের সামনে একটা অসাধারণ খাটের ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখেন ভাই, মেহগনি খাটের কাঠ। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা দুই ইঞ্চি মুড়া, আপনি সেমি বক্স। বর্তমানে এই বিছনাগুলো দেখতে পাচ্ছেন, এটা এক ইঞ্চি মুড়া। এই পিছনে পিছনে আসেন, পিছনে আসেন। এই পিছনটা এই পিছনটা এটা দেড় ইঞ্চি। স্যাম্পলের মধ্যে খুবই সুন্দর একটা খাট। আপনি দেখতে পাচ্ছেন, একেবারে পানির দামে দিব, পানির দামে খাটটা দিয়ে দিব
পানির দামে বলতে ভাই কত?
মাত্র আঠারো হাজার টাকা।
এটা ভাই পানির দাম হলো?
জি ভাই, কাঠ কাঠ খুবই ভালো, মেহগনি একদম ফুল শাড়ি কাঠ, আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আপনি ডিজাইনটা দেখেন, এটা কিন্তু স্যাম্পলের মধ্যে খুবই সুন্দর লাগছে ডিজাইনটা।
ভাই, আর কিছু কমন যায় না?
জি ভাই, যদি আপনার ভিডিও দেখা কোনো লোক আসে তাহলে অবশ্যই দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব আমি।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা ইনশাল্লাহ। ঠিকানা ঠিকানা?
ঠিকানা জিরাবর বাজার, আশুলিয়া থানা, বিশমালি রোড।